অবশেষে লাইভে এসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ভয়ঙ্কর তথ্য দিলেন সাবেক এমপি ব্যারিস্টার সুমন। তিনি বলেন, আজ আমি আপনাদের সত্যি কথাটাই বলবো, শেখ হাসিনার মতো পাপী মহিলা দুনিয়াতে আর একটাও নেই। যত গুম খুন সব এই ভদ্র মহিলার পারমিশনই হতো। কত অসহায় শিক্ষার্থীদের যে হত্যা করিয়েছে শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য, এমনকি সে ক্ষমতার জন্য তার নিজের কাছের মানুষকেও খুন করতে দ্বিধা করে না। এক এক সময় এক এক রূপ পাল্টায় এই মহিলা। তার এমন অভিনয় দেখে শয়তানেও লজ্জা পায়। এসব শুনেও মুখ বুজিয়ে সহ্য করেছি, কারণ দায়িত্ব থাকা অবস্থায় ওনার বিরুদ্ধে কথা বলে সামাল দেওয়ার মতো ক্ষমতা আমার ব্যারিস্টার সুমনের ছিল না। সে কতটা স্বার্থপর দেখেন, নিজের এমপি নেতা কর্মীদের বিপদের মুখে ফেলে দিয়ে সে ভারতে চলে গেছে। কতটা সুবিধাবাদী একটু চিন্তা করে দেখেন আপনারা। তাই আমিও চাই এই মহিলাকে ভারত থেকে এনে কঠিন শাস্তির মুখোমুখি করা হোক। প্রিয় ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন আরো বলেন, আমি যা বলেছি তা আপনারা হয়তো ভালো করেই জানেন, তাই ব্যস্ততার কারণে পরের ভিডিওতে আমি আপনাদের সামনে প্রমাণ সহকারে এই ভদ্র মহিলাকে নিয়ে কথা বলবো। তাই প্রিয় সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনের কথাগুলো আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।